আজ আমি আপনাদেরকে দেখাবো নিজ হাতে বানালাম কোয়েল পাখির রাখার জন্য একটি খাঁচা, যেটা আমরা খুব সহজেই কোয়েল পাখি পুষতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি আজ কোয়েল পাখির একটি খাঁচা, যেটা দুই দিন ধরে নিজ হাতে বানাচ্ছি। এখানে আমি কাঠ এবং প্লাস্টিকের যে নেট এবং কিছু বাঁশের চটাও আমি ব্যবহার করেছি, যাতে কাঠ কম লাগে সেই কারণে। ঘরটি আমি লম্বা করেছি ছয় ফুট, হাইটেও প্রায় ছয় ফুট আছে, কয় ইঞ্চি কম। আড়ে করেছি তিন ফুট। আমি এর মোটামুটি মাঝখান থেকে পার্টিশন করে আপনার রুম হয়েছে ছয়টা, ছয়টা রুম হয়েছে। এটার দেখুন, সুন্দর করে দেখুন, আসলে আমি নিজ হাতে তৈরি করেছি, এই প্রথম আমি বানালাম। আশা করতেছি যখন সামনের দিকে বানাবো আরও এর থেকে আরও অনেক সুন্দর হবে। এই মাঝখানে যে গ্যাপটি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে পাখিরা যখন মল ত্যাগ করবে, ওদের বিষটা যখন পড়বে তখন ওখানে আমরা ট্রে বা কিছু একটা দিব আর কি, যে যেটার পরে বিষটা পড়লে ওটা ফেলে দেওয়া যায়, এরকমভাবে আমরা রাখবো ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের পাখির খাঁচার অবস্থান। মোটামুটি আলহামদুলিল্লাহ কাজ শেষের দিকে চলে গেছে। আশা করতেছি আগামীকালকে আমরা পাখির খাঁচার ভিতরে পাখি রাখবো ইনশাল্লাহ। যেভাবে আমরা তৈরি করেছি দেখুন, আমি পাখিতে যখন ডিম পাড়বে, ডিমগুলো যাতে চলে আসে তারও একটা ব্যবস্থা করেছি। দরজাগুলাও নর্মালি ইজিলিভাবে যেন দেওয়া যায়, খোলা যায়, তার একটা ব্যবস্থাও আলহামদুলিল্লাহ করেছি। তারপরে প্রত্যেকটা জায়গায় মানে একটা ঘর থেকে মাঝখানে আবার চার ইঞ্চি গ্যাপ দিয়েছি, যাতে ওটা ফেলায় দেওয়া যায়, তুলে নেওয়া যায়। আর এখানে যে জায়গাটা দেখতেছেন, এটা হচ্ছে ডিম যেন গড়ায় আসে, এসে এখানে দাঁড়িয়ে দাঁড়ায়, পড়ে না যায়, তার জন্য ব্যবস্থা করেছি। এই যে হাত দিয়ে দেখাচ্ছে তল দিয়ে ডিম আসবে, আমি এক ইঞ্চির ফাঁকা রেখেছি। আশা করি ডিম ওখান থেকে চলে আসবে, কারণ থ্রি ফোর হলে হয়তো আসতো না, কিন্তু এক ইঞ্চি রাখার কারণে হয়তো আশা করতেছি ডিম চলে আসবে। যদি না আসে তার ব্যবস্থা করবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।